আগামী পার্লামেন্ট নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বিএনপি সবচেয়ে বেশি ভোট পেয়ে সরকার গঠন করবে বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দুপুরে নাটোরের নলডাঙ্গা উপজেলার রামসার কাজীপুর তালুকদার পাড়া জামে মসজিদ প্রাঙ্গণে তার পিতা বিশিষ্ট সমাজসেবক মরহুম ডাক্তার নাসির উদ্দিন তালুকদারের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন। নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত হলে সকলকে ঐক্যবদ্ধভাবে তা মোকাবেলা করতে হবে বলেও মন্তব্য করেন রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
নিরপেক্ষ নির্বাচন হয়, বাংলাদেশে সবচেয়ে বেশি ভোট পেয়ে প্রায় দুইশো পঞ্চাশের অধিক সিট নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ জয়লাভ করবে। যদি কোনো ষড়যন্ত্র চক্রান্ত করার চেষ্টা করে, আপনাদের অনুরোধ থাকবে এই ষড়যন্ত্র চক্রান্তকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।